এই প্রথমবার দেখবো sound king vs Loknath মাইকের কম্পিটিশন সিরাজপুরে। দেখে নাও, sound king Loknath মাইকের সাথে কম্পিটিশন করছে আর Loknath mike sound king এর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও বন্ধুরা, দেখতে থাকো কম্পিটিশনটা।
Hello friend, good morning. আজ আমি যাচ্ছি কালুই, পূর্ব বর্ধমান, খেপিমা সাউন্ডের গোডাউনে। এই প্রথমবার যাচ্ছি, মানে পাপাদের এখানে ছিলাম, একটুখানি দরকার আছে তাই যাচ্ছি। দেখাবো খেপিমা সাউন্ডের গোডাউন কোন দিকে। আমরা এই মালডাঙ্গা মোড় থেকে মেঘে পড়েছি। আজ ওয়েদার দেখতে পাচ্ছ, পুরো পাহাড়ি অঞ্চলের মতন লাগছে, মানে ওয়েদারটা। আর সামনে না কটা মাইক বাজছে, আওয়াজ পাচ্ছ, কুই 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 করছে। আমি অমিতদার সজল দাদা যাচ্ছে, অমিতদার এই সজল পিছনে আসে, আমি সামনে ক্লিপটা বানাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। এখান থেকে অনেক বেশি রাস্তা নয়, অল্পই রাস্তা। দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই কুসুমগ্রাম টপকালাম বন্ধুরা, কুসুমগ্রাম টপকে যাচ্ছি। আর পাহাড়ি অঞ্চলে কোথাও লাগে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, জমিগুলো কোন পাশটা উঁচু কোন পাশটা নিচু, এই লেভেলে ওয়েদারটা ভালো।
বন্ধুরা, প্রথমবার চলে এসেছি খেপিমা সাউন্ডের গোডাউনে। এতদিন আসেনি, ভিডিও এমনি দেখেছি, পাঠানো ভিডিও এ। আজকে ডাইরেক্ট চলে এসেছি খেপিমা সাউন্ডের গোডাউনে। দেখতে পাচ্ছ সামনে একটা মাটির বাড়ি আর এই যে দোতলা বাড়ি, আর সামনে গোডাউন। আমরা অনেকক্ষণ ঢুকেছি, খাওয়া দাওয়া করলাম, সব খাওয়া দাওয়া করে এখানে দুটো ফোন দেওয়া ছিল, ফোনগুলো নিয়ে বাড়ি যাব। সব কিছু দেখতে হবে ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ ঢুকছে অমিত দা এসেছে, সজল দা এসেছে, আর আমি তিনজন মিলে এলাম। আর বৃষ্টি চলে এসেছে, বাড়ি যেতে পারবো না, দাঁড়াতে হবে। ভালোই বৃষ্টিটা আসছে, দেখতে পাচ্ছ। মাধবদা ধূপ দিচ্ছে, সব কিছু রেডি। 31 এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। কি দেখাবো বলো, সব মানে সব মালিক ভাড়া গেছে। এই যে মিনমাইদার মেয়ে বসে কার্টুন দেখছে মনে হয়। আমি এই ফোনগুলো আনতে দিয়েছি, ফোনগুলো আমার সাথে মাধবদা নিয়েছিল, 5-6টা নিয়েছিল। এই দুটো ব্যাকে যাচ্ছে আমার কাছে বাড়ি। এই ফোনগুলোই আনতে দিয়েছি, দরকার ওই জন্যেই। এসব এ আছে, কোথা থেকে কী দিয়েছে ট্রফি ফ্রফি দেখতে পাচ্ছ। ছোট্ট বড় ভিডিও বানিয়ে নিলাম, সবাই গল্প করছে না, অমিতদা মিনময়দা সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দুটো ফোন নিয়ে বাড়ি চলে যাবো। ফোনগুলো মানে দেখা হচ্ছিলো না, আমাদের ওই সাইডে যাই না, দেখা হয়নি, ওই জন্যে নিতে পারিনি, আজকে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিও বেশি বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই।